এক্সকিউজ মি ভাইয়া।
জি।
আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আপনি কি সিঙ্গেল না মিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি জীবন সঙ্গী হিসাবে কেমনটা চান?
জীবন সঙ্গী হিসাবে আমি এমন একটা মেয়ে চাই যে চাঁদের মতো সুন্দর।
উম, চাঁদের মতো? ভাইয়া, চাঁদেরও তো কলঙ্ক আছে।
আমি তো চাঁদের মতো দেখার কথা বলিনি, আমি বলেছি যে অনেকটা চাঁদের মতো সুন্দর দেখতে।
আসলে ভাইয়া ক্লিয়ারলি আপনার কথা বুঝতে পারলাম না, গার্লফ্রেন্ড প্রেমিকা হবে চাঁদের মতো মানে?
ভাইয়া বলছি যে গার্লফ্রেন্ড হবে চাঁদের মতো, মানে রাত্রে আসবে দিনে চলে যাবে।
ও।